সেজদা থেকে উঠার সময় জায়নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা?
সেজদা থেকে ওঠার সময় কিভাবে উঠব?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নামাজের সেজদা থেকে আমরা উঠার সময় অনেকেই জায়নামাজের উপরে হাতে ভর করে আমরা দাঁড়াই। আসলে জায়নামাজের সেজদা থেকে উঠার সময় জায়নামাজে হাতে ভর দিয়ে উঠা যাবে কিনা? সেজদা থেকে উঠার সময় জায়নামাজে ভর দিয়ে উঠা যাবে নাকি যাবে না? চলুন আমরা জেনে আসি। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেম রয়েছেন। এই তিনজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে নামাজের সেজদা থেকে উঠার সময় জায়নামাজে হাতে ভর দিয়ে দাঁড়ানো যাবে কিনা, উঠা যাবে কিনা। চলুন আমরা জেনে আসি। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ মঞ্জুর ইলাহির বক্তব্যটি শুনে আসি।
যারা আগে হাঁটু রাখার কথা বলছেন সেজদা যাওয়ার সময়, তারা আগে দুই হাত উঠার কথা বলেছেন। যখন আমি সেজদা থেকে উঠব তাহলে দুই হাত তা আগে উঠব, অর্থাৎ আমার হাঁটুটা মাটিতে আগে যাবে, সেখানে স্টে করবে। ওঠার সময় হাঁটুটাই শেষে থাকবে, হাতটা আগে উঠে যাবে। আমরা দেখি যে এই মতটা যারা পোষণ করেছেন তাদের মধ্যে শেখ বিন বাজ বিন উসাইমিন রাহমাহুল্লাহ আছেন এবং এর বাইরে আরও আছেন হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব সহ আহমদ ইবনে হাম্বালের অনুসারী অনেক ওলামায়ে কেরাম এই মতটা পোষণ করেছেন। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তারা বলেছেন যে আগে হাত উঠবে পরে হাঁটু। আর যারা বলেছেন যে আগে হাঁটু উঠে যাবে পরে হাত উঠবে, হাতের উপরে ভর করেই তিনি সর্বশেষ সেজদা থেকে দাঁড়াবেন, সে মতটি মালিকি মাযহাবের, শাফিঈ মাযহাবের এবং সালাফের একদল ওলামায়ে কেরাম এই মতটা পোষণ করেছেন। আবু কিলাবা নামে একজন তাবেঈ তিনি বলছেন যে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সাথে একদিন সালাত আদায় করলেন এবং তিনি বললেন যে আমি তোমাদের সাথে সালাত আদায় করছি, শুধু সালাতের জন্যই আমি তোমাদের সাথে পড়ছি না, বরং আমার উদ্দেশ্য কি, আমি তোমাদেরকে দেখাতে চাই। ওলাকিন্নি উরিদু আন উরিয়াকুম কাইফা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি, আমি বরং তোমাদেরকে দেখাতে চাই যে কিভাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত পড়তে দেখেছি। বললেন, আমি আবু কিলাবাকে জিজ্ঞেস করলাম, ওয়া কাইফা কানাত সালাতুহু, তার সালাতটা, এই যে মালিক ইবনে হুয়াইরিসের সালাতটা তাহলে কিরকম ছিল? তিনি বললেন, মিতলু সালাতি শাইখিনা হাযা, আমাদের এই শাইখ অর্থাৎ আমর ইবনে সালামার সালাতের মতোই তার সালাতটা ছিল। তখন তিনি আবারও জিজ্ঞেস করলেন, আইয়ুব জিজ্ঞেস করলেন, যখন তিনি সেজদা থেকে উঠতেন তার মাথা উঠাতেন, দ্বিতীয় সেজদা থেকে বসতেন এবং জমিনের উপরে টেক দিয়ে তারপর দাঁড়াতেন। তাহলে টেকটা দিতেন কিসের মাধ্যমে? হাতের মাধ্যমে। তো এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে সালাত পড়েছেন, সেটাকে দেখে তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। কিন্তু তারপরে আমরা বলবো যে সেজদা যাওয়ার সময় আগে হাঁটু না আগে হাত, আবার ওঠার সময় আগে হাত উঠাবে না আগে হাঁটু উঠাবে, এটা একটা মাইনর বিষয় এবং এ ব্যাপারে ইখতিলাফের অবকাশ আছে, ইজতিহাদের অবকাশ আছে। অতএব মতের ভিন্নতায় এখানে কোনো সমস্যা হবে না এবং সালাতও নষ্ট হবে না।
দুই রাকাত পড়ে যখন উঠছেন তখন মাটিতে ভর দিয়ে উঠছেন। জি হ্যাঁ, জি হ্যাঁ, এটাই হচ্ছে সহিহ সুন্নাত। আর এটা রাসূলুল্লাহ শেষ জীবনে করেছেন, জালসাতুল ইস্তিরাহা, এটিকে বলা হয়েছে জালসাতুল ফিকহের ভাষায় বিরামের বৈঠক, হ্যাঁ, বা বিশ্রামের বৈঠক। ইস্তিরাহা মানে বিশ্রাম, একটু বিশ্রাম নিলাম আর তারপর উঠলাম, কারণ অনেক যারা মোটা মানুষ অথবা বয়স্ক মানুষ তাদের জন্য এটা একটু কঠিন। তো এটা ইমাম শাফির মতে আর আহলে হাদিস উলামাদের মতে, অনেকের মতে এটি হচ্ছে সুন্নাত। অর্থাৎ এক রাকাত পড়ে যখন দুইটি সেজদা করলেন, তারপরে যখন উঠবেন একটু হালকা বসেন, ওখানে কোনো জিকির নেই, কোনো দোয়া নেই, আর তারপর উঠে যান। কিন্তু এটি হানাফি মযহাবে এবং হাম্বলি মযহাবে বলা হচ্ছে যে না, এটি সুন্নাত নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর বয়স্ক হয়ে গিয়ে ভারী হওয়ার কারণে একটু বসতেন তারপরে উঠতেন, তার মানে ওজোরের কারণে এরকম করতেন। তো তারা বলছে এটা ওজোরের কারণে করা যাবে, এটি সুন্নাত হিসাবে করা যাবে না, এরকম ফতোয়া রয়েছে। আর এই মর্মে আরেকটি হাদিস মুসনাদ আহমদে অন্যান্য কিতাবে রয়েছে যে রাসূলুল্লাহ দাঁড়িয়ে যেতেন আলা সুদুরি কাদমাইহি, হ্যাঁ, সরাসরি পায়ে ভর দিয়ে উঠে যেতেন, এইভাবে তারা বলছেন। তো সেটি ফিকহি ইখতিলাফ, সেটা যদি কেউ করে জায়েজ, কিন্তু কেউ জালসা ইস্তেরাহাত যদি এই বিশ্রামের বৈঠক করে সেটাকে আমরা সুন্নতি মনে করি আলহামদুলিল্লাহ।
না, ঘুমের সময় কপালে হাত দিয়ে ঘুমালে কোনো সমস্যা হয় এরকম কোনো কথা সঠিক নয়। আমরা অনেকে মনে করি যে কপালে হাত দিয়ে ঘুমালে বোধহয় তার দুঃখ দুর্গতি আসে ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের নিছক ধারণা এবং ধারণা প্রসূত কথা, এগুলোর কোনো ভিত্তি কোনো হাদিস দ্বারাই প্রমাণিত নয়। বিধায় মাথায় বা কপালে কেউ হাত দিয়ে যদি ঘুমাতে চান সেটি তার জন্য জায়েজ। সেজদা থেকে উঠার সময় জায়নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা? সেজদা থেকে উঠার সময় আপনার মাটিতে বা জায়নামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি উঠা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে ভর করে ওঠার কথা বর্ণিত আছে, কিন্তু সেটার ব্যাপারে অনেক মুহাদ্দিসদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক অসুস্থতার কারণে এটা কখনো কখনো তিনি করেছেন। অতএব কারোর শরীরে অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। বাট সুস্থ স্বাভাবিক অবস্থাতে তার এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত। আমাকে আমার বাবা মা বিদেশ যাওয়ার জন্য বলছেন, আমার বিদেশ যেতে মন চাইছে না, না গেলে কি বাবা মার অবাধ্যতার গুনাহ হবে? বিদেশ যেতে আপনার মন চাইছে না, সেক্ষেত্রে বাবা মা আপনাকে দুনিয়া উপার্জন যদি বলে তাহলে তাদেরকে আপনি কনভিন্স করবেন, বোঝানোর চেষ্টা করবেন, দেশে আপনি সিরিয়াসলি কাজ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বিদিনা তাতে আপনি গুনাহগার হবেন না। আর যদি দিনই কারণে আপনি বিদেশে না যান, যে আপনার ইমান আমল হুমকির মধ্যে পড়তে পারে, আপনার স্ত্রীর হক আদায় না করার হক আদায় ত্রুটি হতে পারে, এ সমস্ত কারণে যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে সেক্ষেত্রে তো সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়, সেটা আপনার জায়েজ হবে।
নামাজের মধ্যে 7টা অঙ্গ সেজদার সময় মাটি বা ফ্লোরের সাথে লেগে থাকতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 7টি অঙ্গ, শক্ত অঙ্গ, হাড়, এগুলোর উপরে সেজদা করতে আমাকে নির্দেশ করা হয়েছে। এর ভিতরে কপাল এবং নাক, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের আঙ্গুল, এইগুলোর উপরে, এই কয়েকটার উপরে আপনার সেজদা করতে বলা হয়েছে। ধরেন নাক আর কপাল দুটাকে একটা যদি ধরেন তাহলে দুই হাত, তাহলে তিনটা হলো, দুই হাঁটু পাঁচটা হলো, আর দুই পায়ের আঙ্গুলগুলো সাতটা হলো। সাতটা অঙ্গের উপরে কি করতে বলা হয়েছে? সেজদা করতে বলা হয়েছে। এই সাত অঙ্গের কোনোটি যদি সেজদায় একেবারে টাচ না থাকে, আনটাচ থাকে, তাহলে সেজদা হবে না, আবার পড়তে হবে নামাজ।
অনেক সন্তানরা আছে বাবা মা উপার্জন করতে বলে তারা অলসতা করে, আপনার বিষয়টা সেই পর্যায়ে কিনা, তো এটার উপর নির্ভর করবে যে আপনার করণীয়। অজু ছাড়া শুধু শুয়ে কোরআন মুখস্থ পড়া যাবে কিনা? শুয়ে শুয়ে কোরআন মুখস্থ পড়তে পারে না, অসুবিধা নেই, গুনাহ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূলুল্লাহ তাআলা গায়ে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করেছেন। যদি আমি জানি আমার সম্পদ একই থাকবে, তাহলে কি আমি 3-4 বছরের যাকাত একসাথে দিতে পারবো কাউকে স্বাবলম্বী করবার জন্য? আপনি অগ্রিম দিতে চাচ্ছেন তো পারবেন, যদি আপনার মনে হয় যে হ্যাঁ সম্পদ এই থাকবে, আপনি অগ্রিম যাকাত দিন। সেজদা থেকে উঠার সময় আপনার মাটিতে বা জানামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি ওঠা উচিত।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তিনজন আলেমের কাছ থেকে যে নামাজের সেজদা থেকে ওঠার সময় জায়নামাজে হাতে ভর দিয়ে উঠা যাবে কিনা, এ বিষয়ে আমরা বিজ্ঞ তিনজন আলেমের কথাগুলি শুনলাম। এই তিনজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর সহিহ পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনারুল ইসলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।